বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে ইরেক্টাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গের ঠিকঠাক উত্থান না হওয়া। বন্ধুরা, আজকাল আমাদের পুরুষদের মধ্যে লিঙ্গের উত্থান জনিত অর্থাৎ ইরেক্টাইল ডিসফাংশন ব্যাপারটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। তার দুটো কারণ। নাম্বার ওয়ান হচ্ছে মেন্টাল কজ এবং নাম্বার টু হচ্ছে হেলথি কজ। তার কারণ হচ্ছে বন্ধুরা, একটা হচ্ছে মানসিক কারণ এবং অপরটি হচ্ছে দৈহিক কারণ। মানসিক কারণ বলতে বোঝায় যেমন এনজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, এই সমস্ত কারণেও এই ইরেক্টাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যাটা দেখা যায়। এগুলো সাধারণত আমাদের নিজেদের মেনটেন করতে হবে, অর্থাৎ স্ট্রেস ম্যানেজমেন্টের মাধ্যমে আমাকে স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। তার কারণ বন্ধুরা, মানসিক দুশ্চিন্তা কেউ দূর করতে পারবে না, আমাকে নিজেই নিজের দুশ্চিন্তা দূর করতে হবে। দ্বিতীয় নম্বরে চলে আসি, যেটা হচ্ছে দৈহিক সমস্যার জন্য বা দৈহিক কারণে হয়ে থাকে। দৈহিক কারণের মধ্যে আমাদের পেলভিক ফ্লোর মাসল যেটা, সেটা যদি শক্তিশালী না হয়, দুর্বল হয়, তাহলে কিন্তু ইরেক্টাইল ডিসফাংশন বা আমাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা হতে পারে। এই সমস্যা দূর করার জন্য আমি একটা এক্সারসাইজ এবং একটা প্রাণায়ামের কথা বলবো। এক্সারসাইজের মধ্যে আমি করতে পারি বাটারফ্লাই এক্সারসাইজ। বাটারফ্লাই এক্সারসাইজ করার সময় আমি পা দুটোকে সামনের দিকে ছড়িয়ে বসবো, তারপর দুটো পা একসঙ্গে লাগিয়ে আমি আমার গুপ্তাঙ্গের কাছে নিয়ে আসব, তারপর আমি এইভাবে হিলাতে থাকব। এইভাবে আমি 100 বার হিলাতে পারি। 100 বার থেকে আমি 1000 বার পর্যন্ত আমার পা দুটোকে দুলাতে পারি। তাহলে বন্ধুরা, আমার পেলভিক ফ্লোর যে মাসল আছে, সেই পেলভিক ফ্লোর মাসলের মধ্যে ব্লাড সার্কুলেশন খুব ভালো হবে। আর ব্লাড সার্কুলেশন ভালো হলে আমাদের এরেক্টাইল ডিসফাংশনটাও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে একটা প্রাণায়ামের কথা বলব, যে প্রাণায়ামটার নাম হচ্ছে বাহ্য প্রাণায়াম। বাহ্য প্রাণায়াম আমরা দুভাবে করতে পারি, একটা হচ্ছে পেটটা ঘুরিয়ে আর একটা হচ্ছে সাধারণভাবে। পেটটা ঘুরিয়ে সবার পক্ষে সম্ভব নয়, তবে সাধারণভাবে যে বাহ্য প্রাণায়ামটা করা হয় সেটা প্রত্যেককেই পারবে। প্রথমে আমি যে কোনো আসনে বসে যাব, তারপর আমি পুরো নিঃশ্বাসটা ছেড়ে দিয়ে পেটটা ঘুরিয়ে ভিতর দিকে টেনে রাখব। এই প্রাণায়ামটা আমি 3 বন্ধের সহিত করব।
1 নম্বর হচ্ছে জলন্ধর বন্ধ, 2 নম্বর হচ্ছে উড্ডীয়ান বন্ধ এবং 3 নম্বর হচ্ছে মূলবন্ধ। জলন্ধর বন্ধ কাকে বলে? আমি যখন চিবুকটা বুকে ঠেকিয়ে রাখবো তখন হচ্ছে জলন্ধর বন্ধ, আর পেটটাকে ভিতর দিকে টেনে রাখবো সেটা হচ্ছে উড্ডীয়ান বন্ধ, এবং আমি পায়ে ছিদ্রটাকে সংকুচিত করে ওপর দিকে টেনে রাখবো সেটা হচ্ছে মূলবন্ধ। এই তিনটি বন্ধের সহিত আমি করব বাহ্য প্রাণায়াম। সাধারণ লোকেরা সাধারণত বাহ্য প্রাণায়াম করার সময় পেটটা ঘোরাতে পারবে না, তাই সাধারণভাবে শুধুমাত্র নিঃশ্বাসটা ত্যাগ করে আমি ত্রিবন্ধের সহিত করতে পারি বাহ্য প্রাণায়াম। এই দুটো করলেই ইনশাআল্লাহ তাআলা আমাদের ইরেক্টাইল ডিসফাংশন ভালো হয়ে যাবে ওষুধ ছাড়াই। তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড ইফেক্ট আছে, তাই আমরা সাইড ইফেক্টবিহীন এই এক্সারসাইজ এবং যোগাসন যদি আমি করি, প্রাণায়াম করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের ইরেক্টাইল ডিসফাংশন যে ব্যাপারটা সেটা ভালো হয়ে যাবে। বন্ধুরা, আজকে আসি, আপনারা ভালো থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।